সুপ্রিয় শিক্ষার্থী, আজকে আমরা নবম ও দশম শ্রেণীর সাধারণ গণিতের অধ্যায় পাঁচ পয়েন্ট একের পনেরো নম্বর অঙ্ক, এই যে পনেরো নম্বর যে অঙ্কটা আছে সেটা আমরা করব। কি আছে অঙ্কটা দেখো, একটি সংখ্যা অপর একটি সংখ্যার দুই বাই পাঁচ গুণ, সংখ্যা দুইটির সমষ্টি নাইনটি এইট হলে সংখ্যা দুইটি নির্ণয় করো। তাহলে এখানে কি বলছে যে একটি সংখ্যা অপর একটি সংখ্যার কত গুণ? দুই বাই কত? পাঁচ গুণ। সংখ্যা দুইটি সমষ্টি আছে কত? আটানব্বই হলে সংখ্যা দুইটি নির্ণয় করুন। তাহলে এমন দুটো আমরা সংখ্যা নির্ণয় করব যে সংখ্যা দুইটির সমষ্টি হবে কত? আটানব্বই এবং একটি অপরটির হবে কত গুণ? দুই বাই পাঁচ গুণ। আচ্ছা, তাহলে এখন আমরা কি সমাধান সমাধান তাহলে মনে করি বা ধরি, মনে করি একটি সংখ্যা কত? এক্স, এটা আমরা কি ধরে নেব যে মনে করি একটি সংখ্যা একটি সংখ্যা কত? এক্স। তাহলে অতএব অপর সংখ্যাটি অপর সংখ্যাটি সমান সমান কি বলছে যে একটি সংখ্যা অপর একটি সংখ্যার কত গুণ? দুই বাই কত? পাঁচ গুণ। তাহলে একটি সংখ্যা যদি আমাদের এক্স হয় তাহলে অপর সংখ্যাটি হবে কি এক্স এর এত গুণ, তাহলে এক্স এর কত গুণ? দুই বাই কত? পাঁচ গুণ। তাহলে সমান সমান কত? টু এক্স ডিভাইডেড কত? ফাইভ। আমাদের শর্ত দুটো বের হলো। এখন দেখো বলছে কি সংখ্যা দুটির সমষ্টি এত হলে কত? নাইনটি এইট হলে, তাহলে প্রশ্ন মতে বা শর্ত মতে, তাহলে প্রশ্ন মতে কি সংখ্যা দুটি সমষ্টি, কি বলছে এখানে সংখ্যা দুইটি সমষ্টি, তাহলে সংখ্যা দুটি কি, একটা হলো এক্স আর একটা হলো টু এক্স ডিভাইড কত? ফাইভ। এই দুটো সংখ্যা, এই দুইটা সংখ্যা কি সমষ্টির কথা বলছে। তাহলে x plus two x divide কত? ফাইভ সমান সমান সমষ্টি কত? নাইনটি এইট, নাইনটি এইট। তাহলে বা এক্স সরি ফাইভ হলো কি লসাগু, তাহলে ফাইভ দিয়ে আমাদের কি এক্স গুণ হবে, তাহলে ফাইভ এক্স প্লাস ফাইভ দিয়ে ফাইভকে যদি আমরা ভাগ করি তাহলে ওয়ান, ওয়ান দিয়ে টু এক্স গুণ করলে কি হবে? টু এক্স সমান সমান কত? Ninety eight.
আচ্ছা, বা তাহলে পাঁচ আর দুই কত সাত, তাহলে সেভেন এক্স ডিভাইডেড কত ফাইভ সমান কত নাইনটি এইট। এখন আমরা কি আর আর গুণ করবো, সেভেন এক্স সমান সমান নাইনটি এইট গুণন কত ফাইভ, তাহলে বা এক্স সমান সমান নাইনটি এইট গুণন কত ফাইভ ডিভাইডেড কত সেভেন। তাহলে এই সেভেন দিয়ে আমরা নাইনটি এইটকে আমরা কি ভাগ করতে পারি, নয় একে নয় থাকে কত দুই, আঠাশ, চার সাতা কত আঠাশ, তাহলে এটাতে কাটলে কি হবে চোদ্দো, তাহলে সাতকে সাত থাকে কত দুই, দুই দুই হলো কত আঠাশ, চার সাথে কত আঠাশ, তাহলে অতএব এক্স সমান সমান কত পাঁচ চোদ্দ কত সত্তর। তাহলে আমাদের বলছে কি সংখ্যা দুইটি নির্ণয় করো, তাহলে একটা সংখ্যা আমরা পেলাম কত এক্স পেলাম কত সত্তর, তাহলে অপর সংখ্যাটি, তাহলে অতএব অপর অপর সংখ্যাটি সমান কত টু এক্স ডিভাইডেড কত ফাইভ সমান সমান টু গুণন এক্স এর মান কত সত্তর ডিভাইডেড কত ফাইভ, পাঁচ দিলে কত পাঁচ চোদ্দ কত সত্তর, তাহলে কত হচ্ছে দেখো চোদ্দ দুগুণে কত আঠাশ। তাহলে আমাদের এখানে অ্যান্সার হচ্ছে একটা হলো কত সত্তর আর একটা হবে কত আঠাশ। তাহলে অতএব নির্ণয় সংখ্যা দুইটি, অতএব নির্ণয় নির্ণয় সংখ্যা দুইটি দুইটি সমান একটা কত সত্তর আর একটা কত আঠাশ, এটা হবে কি আমাদের অ্যান্সার। ধন্যবাদ। আমরা পরবর্তীতে আবার পরে যে অঙ্কগুলো আছে সেগুলো নিয়ে তোমাদের মাঝে হাজির হব।